Table tennis খেলায় শিলিগুড়িকে ফের দিশা দেখাতে চলেছেন অর্জুন পুরস্কার প্রাপ্ত প্রাক্তন table tennis খেলোয়াড় মান্তু ঘোষ। অত্যাধুনিক যন্ত্রপাতি ও পরিকাঠামো দ্বারা শিলিগুড়িতে নতুন প্রশিক্ষণ কেন্দ্র শুরু হতে চলেছে এবারে। শুক্রবার siliguri জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে সে কথাই জানালেন মান্তু ঘোষ। আগামী 11ই জানুয়ারি শিলিগুড়ির বাবুপাড়ায় এই প্রশিক্ষণ কেন্দ্রটির শুভ সূচনা করা হবে। পাশাপাশি ওই দিন শিলিগুড়িতে table tennis খেলায় খ্যাত ব্যক্তিত্বদের সম্মানও জানানো হবে। এদিন সাংবাদিক বৈঠকে মান্তু ঘোষ জানান, শিলিগুড়িতে টেবিল টেনিসকে আরো জোরদার করে তুলতে এই নতুন কাঠামো তৈরি করা হচ্ছে। বহুবার প্রশাসনের কাছে table tennis খেলার পরিকাঠামো উন্নত মানের করে দেওয়ার দাবি জানানো সত্ত্বেও কোনো কাজ হয়নি। যে কারণে এবার নিজস্ব প্রয়াসে মান্তু ঘোষ সহ আরো 5 জন table tennis কোচ একত্রিত হয়ে অত্যাধুনিক প্রশিক্ষণ কেন্দ্রটির শুভারম্ভ করতে চলেছে।
আপনারা সবাই জানেন যে আমি বিগত অনেক দিন থেকেই বলেছি আমার এখানে ইনফ্রাস্ট্রাকচারের একটা বড় সমস্যা আছে, যেটা আমরা যারা খেলে বড় হয়েছি সব ছোট ছোট ক্লাব থেকে, আমি এটা বিভিন্ন অনেক সময় বলেছি, অনেক বছর থেকে বলছি যে আমার এখানে ইনফ্রাস্ট্রাকচারের একটা বড় অসুবিধে, খুব কষ্ট করে ছেলেমেয়েরা যাদের আগে কোচিং করিয়েছি, এটা বিভিন্ন সময় বলে এসেছি যে একটা ইনফ্রাস্ট্রাকচার আমাদের দরকার, যেখানে আমরা সেন্ট্রাল ওয়াইজ একসাথে একটা প্র্যাকটিস করতে পারি, যেটার জন্য আগামী দিনে সেটা হলে আমার মনে হয় অনেক জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে খেলোয়াড় বেরিয়ে আসবে। তো সেটা এখনও পর্যন্ত সেরকম কিছু হয়নি। তবে ফাইনালি আমি একটা, যেটা আমার নিজেরও একটা স্বপ্ন ছিল যে আমার নিজস্ব একটা একাডেমি হবে আর কি, তো ফাইনালি আমি মানে খুব আনন্দের সহিতই জানাচ্ছি, এবং আমি এবং আমার টিম সেখান থেকে লোন নিয়ে, পিএফের লোন নিয়ে এবং পার্ট 5 আমি আমার একটা জায়গা সেট আপ তৈরি করেছি, যেখানে 8টে টেবিল দিয়ে আমরা সেট আপটা তৈরি করেছি। তো আমরা চেষ্টা করেছি সেটাই একটা করে অফিস থেকে লোন নিয়ে সেটাই করেছি, যার উদ্বোধন আছে 11 তারিখ।